Hello friends, Lipis Food চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো জাল সুজির রেসিপি। জর্জরে সুজি কিভাবে বানাবে এই সব ভিডিওর মধ্যে সম্পূর্ণ পেয়ে যাবে। জলের পরিমাণ কতটুকু দিতে হবে জর্জরে সুজি বানানোর জন্য এই ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ বলে দেব। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানিয়ে দিও ভিডিওটা কেমন হয়েছে। আশা করি রেসিপিটা সবাই ভালোই লাগবে, খুব টেস্টি একটা মজার একটা রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য কী কী প্রয়োজন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে নিয়ে এলাম সুজি, বাজারে খোলা সুজি কিনতে পাওয়া যায়, এই সুজি নিলাম। এখানে নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তোমরা এখানে চাইলে মটর এড করতে পারো, বাদাম এড করতে পারো, আমার কাছে ছিল না তাই আমি দিলাম না। তারপরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেলটা তোমরা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারো। তো তেলটা গরম হয়ে আসার পর আমি এখানে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো একটু ভাজবো ভালো করে, মোটামুটি একটা গোলাপি কালার আসতে হবে। ভালো করে এগুলো ভেজে নেব, হালকা একটা ভাজবো। তো যখন গোলাপি কালার হয়ে আসবে তখনই দিয়ে দেব সুজি। তো তোমরা এই পরিমাণ মতোই দেবে, এগুলোর সঙ্গে 1 কাপ সুজি দিলেও হবে। তো আমি বেশি দিইনি, 1 কাপই দিয়েছি। তো 1 কাপ সুজি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও তোমরা দিয়ে দেবে পরিমাণ মতো। তারপরে ভালো করে ভাজতে হবে এগুলো। সুজি দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়ে একটু ভেজে নেবে। মোটামুটি যখন হয়ে এসেছে, একটু গোলাপি গোলাপি কালার হবে, তখন জলটা দিয়ে দেবে। জলের পরিমাণটা কিন্তু কমই দেবে। তোমরা জাল সুজিই বানাও বা মিষ্টি সুজিই বানাও, জলের পরিমাণটা সবসময় কমই দেবে। জলের পরিমাণ কম হলে সুজিটা ঝরঝরে হবে। জলের পরিমাণ যদি বেশি দেও তাহলে কিন্তু সুজি ঝরঝরে হবে না কখনোই। তো ভাজার পরে এই দেখো সুজিটা হয়ে এসেছে, ঝরঝরে সুজি বানিয়ে নিলাম। এখন নামিয়ে নেব, মোটামুটি হয়ে এসেছে। তো সুজিটা নামিয়ে নিলাম। রেসিপিটা খেতে কিন্তু মন্দ হয়নি, খুব দারুণই হয়েছে। তোমরা না খেলে বুঝতে পারবে না। আশা করি তোমরা ঘরে বানিয়ে একবার খাবে, খেয়ে দেখো। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক দিয়ে দিবে, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। আশা করি ভিডিওটা সবার ভালোই লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।